জীবিকার তাগিদে তিনি ভুটানের রাজধানী থিম্পুতে একটি নির্মাণ কাজের সঙ্গে যুক্ত ছিলেন। কাজের সময় হঠাৎ তিনতলা বিল্ডিং থেকে নিচে পড়ে তার হাত পা ভেঙে যায় এবং তিনি গুরুতর চোট পান। দুর্ঘটনার পর তাকে দ্রুত থিম্পুর একটি সরকারি হাসপাতালে ভর্তিও করা হয়। শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলে তাকে ভারতে ফেরত পাঠানো হয়। কিন্তু সংসারের একমাত্র রোজগেরে মানুষ হওয়ায় এই দুর্ঘটনার পর পরিবার চরম সংকটে পড়েছে। সুখদেব বালার বাড়ি আলিপুরদুয়ার ১ নম্বর ব্লকের অন্তর্গত শালকুমার ২ নম্বর অঞ্চলের মহাকাল ধাম এলাকায়। সুখদেব বালার পরিবারের অভিযোগ, রাজ্যে পর্যাপ্ত কর্মসংস্থান না থাকায় তাকে দূর দেশে কাজের জন্য যেতে বাধ্য হয়েছে। রাজ্যের কর্মসংস্থানের অভাবই আজ তার এই দুঃস্বপ্নের পরিস্থিতির জন্য দায়ী। বর্তমানে তিনি বিছানায় শয্যাশয়ী, জীবনের সংগ্রামে লড়ছেন তিনি।
অ্যাক্সিডেন্টে হলো হচ্ছে একটা দুর্ঘটনা হয়েছে ওই
হুম।
সেখানে বিল্ডিং থেকে পড়ে যাওয়ার পরে এখন আমরা চলার মতন সমর্থ নাই যে চলবো বা সেরকম একটা চিকিৎসা করব।
হুম। হুম।
যা ছিল সেটুকু চিকিৎসা করছে, কিন্তু আরও আমার চিকিৎসা করা খুবই দরকার।
আচ্ছা।
এখনও আমার হাত পাও ঠিক হয়নি, আরও কিছু আমার সাহায্য দরকার আছে।
হুম। হুম।
তাই আমি এই যে আপনাদের কাছে অনুরোধ করতেছি, যা পারেন যেখান থেকে একটু সাহায্য করবে।
হুম।
এই অবস্থায় সুখদেব বালা প্রশাসনের কাছে সরকারি সাহায্য ও পুনর্বাসনের আবেদন জানিয়েছেন।
আমি চাচ্ছি ও যাতে ভালো ভালো করতে পারে। ও সাধারণ মানুষের বলতেছে সাহায্য করার জন্য, যাতে হাত পাগুলো ভালোভাবে চলে খাইতে পারে, এটা চাচ্ছি আমরা।
এখন দেখার বিষয় তিনি কোনো সরকারি বা আর্থিক সহায়তা পান কিনা। আলিপুরদুয়ার থেকে অরূপ দাসের রিপোর্ট, big news Bangla.